লালসিংমুড়া ONGC এর বোমা ব্লাস্টিং এর কাজ বন্ধ করে দিল এলাকার প্রমীলা বাহিনী মঙ্গলবার। প্রমীলা বাহিনীর দাবি, লালসিংমুড়া মণ্ডপটিলা এলাকায় কোনোভাবেই কৃষকদের কৃষি জমিতে বোমা ব্লাস্টিং করতে পারবে না ONGC কর্তৃপক্ষ। ONGC র বোমা ব্লাস্টিং এর ফলে চড়িলাম বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় কৃষকদের বসতঘর ফেটে চৌচির হয়ে যাচ্ছে। অসহায় ক্ষতিগ্রস্ত গৃহস্থরা ONGC র বোমা ব্লাস্টিং এর ফলে ক্ষতিপূরণ বিন্দু মাত্র পায়নি। সেদিকে চিন্তা করে লালসিংমুড়া এলাকায় মঙ্গলবার ONGC কর্তৃপক্ষ জমিতে বোমা ব্লাস্টিং করতে আসলে এলাকার সমস্ত প্রমীলা বাহিনী একত্রিত হয়ে ONGC বোমা ব্লাস্টিং এর কাজ বন্ধ করে দেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্বর্গত থানার পুলিশ, ছুটে আসেন ডিসিএম, চড়িলাম ব্লকের বিডিও সহ ONGC আধিকারিকরা।
ঘটনাটা হলো, যার যার জমিনে, নিজে নিজের জমিনে এই একটা জায়গাতে এক কানের মধ্যে তিনটা চারটা পয়েন্ট পড়ছে। হ্যাঁ, কিন্তু এটা পয়েন্ট পড়ার পর রাস্তা কী হয়, ওখানে দল দলই হয়ে যায়, পুরা নিচে দাবিয়া জায়গা নিচে। ভবিষ্যতে এটা আর ফসল করা যায় না। ফসল করলেও যদি করি, এটা নিচে গ্যাস বাইর হইয়া পরে ফসল হয় না এটা। তার জন্য আমরা এখানে সব মিলে বাধ্য হয়ে মানা করতে লাগছে। এখন তারা কি করবো, জবরদস্তি করলে তো কিছু করা যায় না, কারণ তারা, আমরা তো মানা করেই থাকি, করার পরও তারা যদি না মানলে তো আমাদের পেটের মধ্যে তারা লাত মেরে যাবে গা।
আপনাদের ডিমান্ডটা কি?
আমরা কিচ্ছু ডিমান্ড না। ডিমান্ড বলতে এখন যেমন মনে করি আশপাশ যারা করতে খেতে গিয়ে করতেছে, এই ঘরগুলি সব সব ক্র্যাক হয়ে যাবে এটা।
আচ্ছা।
হ্যাঁ, এটা সব ক্র্যাক হয়ে যাবে এটা।
মানে এটা কি ONGC-র বোমা ব্লাস্টিং?
ONGC-র বোম ব্লাস্টিংটা।
এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে, আমার এলাকার হচ্ছে সুতারমুড়া, এটা মান্ডকিলা লালসিংমুড়া পড়ে এটা।
বাড়ি ঘর এটি জলে ইয়ে হয়ে রয়েছে। আপনারা সরকারে ঘর দিছে, কিন্তু অন যদি সরকারে ভাঙ্গেলায় তো আর আমরা দিয়া লাভ হয়েছে কিতা? এরপরও তারা এ আইতে আছে, আইতে আছে, এরপরে আমরা তো সই নিছে, আমরা ঘর ভাঙলে দিব। এরপরও চারজনের নামে কেস দিছে, তারা চারজনের নামে কেস দিছে, তারা বাধা দিছে দেখে।
মানে কারা কারা আইছে?
বুম ফুন না।
মানে ONGC তারা?
হ্যাঁ, চারজনের নামে কেস দিছে থানার ভিতরে।
কি কারণে কেস দিছে?
হ্যাঁ, তারা মানা করছে কিরে এ লাগে।
এই এলাকাটার নাম কি?
এটা লালসিংমুড়া, মণ্ডপ কিলা গ্রামটার নাম।
আজকে কি হয়েছে?
আজকে হয়েছে তারা আইছে, অবজেকশন দিছি।
মানে তারা কিভাবে আইছে, মানে কারা নিয়ে আইছে?
তারা পুলিশ টিএসআর লই আইছে। আমরা তারারও বাধা দিছি, আমরা তারারও বাধা দিছি। আমরা এদিকে গরিব মানুষ, আমরা সরকারে ঘর দিছে, সেমন ঘরটি যদি এখন ভাঙ্গেলা, এখন আমরা কি করে থাকুম? দূরে ফাড়ায় হেডি আমরা বাইর থাকতারি না, দূরে টিয়ে।